মেট্রো চালু হতে কত সময় লাগবে সে বিষয়ে এখনও মেট্রো কর্তৃপক্ষ আমাদেরকে কিছুই জানায়নি। বিশ থেকে বাইশ ঘন্টা হয়ে গেছে, এখনও বেয়ারিং প্যাড প্যাডের সেই লাগানোর কাজ কিন্তু চলছে। পুরো এই যে ফার্মগেট থেকে আগারগাঁ পর্যন্ত যে সড়কের যানজট সেটি কিন্তু প্রচণ্ড ছিল। সকাল থেকে এখন পর্যন্ত সেই যানজট রয়েছে পুরো সড়ক জুড়ে। যেখান থেকে দশ থেকে বিশ মিনিটে আগারগাঁ থেকে ফার্মগেট আসা যায়, সেখানে এক ঘন্টাও লেগে গেছে কারো কারো। তো এটি বলছিলেন। এছাড়া এই রাত থেকেই যে তাদের চেষ্টা সেটি কিন্তু এখানে চলছে। দুশো দুশো চারশো তেত্রিশ নাম্বার যে পিলারটি রয়েছে সেই পিলারের যে বিয়ারিং প্যাডটি খুলে পড়ে একজন নিহত হয়েছিলেন, আবুল কালাম নামে এক ব্যক্তি। সেই পর থেকেই কিন্তু এই রক্ষণাবেক্ষণের কাজ কিন্তু চলছে, কিন্তু এখনও পুরোপুরি তারা এটি পরিপূর্ণ সম্পন্ন করতে পারেনি। তো এখন শুধু সেই শাহবাগ থেকে মতিঝিল, এছাড়া আগারগাঁ থেকে উত্তরা স্টেশন পর্যন্ত মেট্রোরেল চলাচল স্বাভাবিক কালকেই শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই ফার্মগেট থেকে যে আগারগাঁ শাহবাগ এরিয়ার কিন্তু বা বিজয় সরণি কিন্তু এখনও চালু হয়নি পুরোপুরি মেট্রো চলাচল। কখন হবে সেই বিষয়ে এখনও তারা কিছুই জানায়নি। তবে তারা বলেছে যে আজকের মধ্যে এই মেট্রো চলাচল তারা স্বাভাবিক করবেন। তো সড়কে যানজট প্রচণ্ড রয়েছে, কারণ এই মেট্রোতে করে কিন্তু সেই মিরপুর থেকে শুরু করে সকল এলাকার লোকজন এই সুবিধা নিয়ে থাকে। তো সেই সকালেই যে যানজট বা এই যে মেট্রোর কার্যক্রম সেটি আপনাদেরকে দেখাচ্ছি।